92.5 সিলভারের একদম নতুন বেশ কিছু চূড় এবং গ্লাস চুড়ির ডিজাইন আমরা শেয়ার করছি বি মতিরাম থেকে। এগুলো প্রত্যেকটাই পুজো স্পেশাল কালেকশন। পুজোর আগে নতুন আরও অনেক ডিজাইন আসবে, কিন্তু ইতিমধ্যে কিন্তু নতুন গয়না ঢুকতে শুরু করে দিয়েছে পুজো উপলক্ষে, সেগুলি আমরা শেয়ার করছি। প্রথমে দেখাচ্ছি এই গ্লাস চূড়টা। এই মুহূর্তে কিন্তু গ্লাস চূড় ভীষণ ট্রেন্ডি। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিই। দেখো, এই যাচ্ছে পুরো ডিজাইনটা এবং স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে কিন্তু পরা যাবে। একদম সোনার গয়নারই ডিজাইন হুবহু কিন্তু সিলভারে বানানো হয়েছে, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। দেখো, এই যাচ্ছে আরও একটা সেম ডিজাইন কিন্তু আছে। তোমরা চাইলে দু হাতের জন্য নিতে পারো, কিন্তু গ্লাস চূড় সাধারণত কি একটা হাতেই পরে। তো এই গ্লাস আগে যেগুলো আমরা দেখিয়েছিলাম সেগুলো কিন্তু সবই স্টকে অ্যাভেলেবেল আছে, এটা একদম নতুন এসেছে। আর এই কাজটা না দুদিকেই আছে, দেখো। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখাবো, এটা আগের ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম, এটারও মানে তোমরা অনেকেই পছন্দ করেছো এবং যারা মিস করে গেছো তাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। এটাও একটা ডিজাইনার কালেকশন আছে। আচ্ছা, এইটা দেখো, এখানে হচ্ছে রূপোর ওপর সোনার জলের কাজ করা হয়েছে। এরকম চুড়ি যদি সোনার জলের কাজ করা হয় তাহলে দেখতে কিন্তু লাগবে ঠিক এরকম। সেই অপশানটাও কিন্তু থাকছে তোমাদের জন্য। আর বাকি ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিই। দেখো, এটা একদম নতুন, এগুলো সবগুলোই কিন্তু জোড়া হিসেবে অ্যাভেলেবেল। এই যাচ্ছে আরও একটা, দেখে নাও। তাছাড়া তোমরা যে কোনো চূড়ের, সোনার চূড়ের যদি তোমাদের মানে স্ক্রিনশট থাকে সেটা দেখিয়েও কিন্তু এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারো। এই যাচ্ছে আরও একটা, দেখে নাও। এটা আমি একটু দেখিয়ে দিই। দেখো, ডিজাইন কিন্তু সেম, সবই কিন্তু জোড়া হিসেবে অ্যাভেলেবেল। আচ্ছা, এখানে আরও একটা চূড় দেখাচ্ছি, এটাও জোড়া হিসেবে আছে, আমি একটাই দেখাচ্ছি তোমাদের দেখানোর সময়। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে আরও একটা ডিজাইন চূড়ের। এইটা কিন্তু পেয়ারে আছে, এটা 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 কিন্তু পেয়ারে আছে। আর এটা একটা দেখো, এই সেম ডিজাইন তোমরা নিশ্চয়ই সোনার গয়নায় দেখেছো, একই জিনিস কিন্তু পেয়ে যাচ্ছ বি মতিরামে। এবং কি নিখুঁত কারিগরি দেখো, সোনার গয়নার যেরকম ফিনিশিং হয় সিলভারের ক্ষেত্রেও কিন্তু সেম। বি মতিরামের গয়না কিন্তু আসলে এতটাই সুন্দর এবং সোনার কারিগরেরাই কিন্তু এখানে সিলভারের গয়নাগুলো বানাচ্ছেন, সে কারণেই কিন্তু গয়নার মানে যে ফিনিশিং সেটা কিন্তু সোনার গয়নার মতোই হয়। আজকের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই মতিরামের 6 ক্যামাক স্ট্রিট বা নিউ মার্কেট যে কোনো স্টোরে কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। তাছাড়া কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। আর পার্টিকুলার এই গ্লাসুরের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। Thank you so much.